জীবনের সব কিছু জোর করে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে বিদায় দিতে হয়। আপনি যদি জোর করে পেতে চান, সেখানে আর ভালোবাসা পাবেন না, সেখানে পাবেন অবহেলা, অশ্রদ্ধা। দিন শেষে আপনি দুঃখী মানুষ। তাই জোর করে কোনো কিছু পেতে চাইেন না। জোর করে আর যা কিছুই পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায় না। আর যে মানুষটার জীবনে ভালোবাসাটুকু নাই, সেই মানুষটার জীবনে মানসিক শান্তিও নাই। মানুষ কিন্তু বাঁচে ভালোবাসা নিয়ে। একটা মানুষের কেয়ারিং, একটা মানুষের চাওয়া, একটা মানুষের খুশির কারণ হওয়া, এটাই হচ্ছে মানসিক শান্তি। যে মানসিক শান্তিতে ভুগতেছে তার মতো দুঃখী ব্যক্তি এই পৃথিবীতে আর কেউ নাই। আপনি জোর করে আপনি একজন মানুষকে ভালোবাসতে চাচ্ছেন, সেই মানুষটা আপনাকে চাচ্ছে না। আপনি কার জন্য কান্না করতেছেন? কার জন্য আপনি তার পিছু পানে চাই আছেন? সত্যি আপনি জোর করে কোনোদিন কিছু পাবেন না। হয়তোবা তাকে জীবনসঙ্গী হিসেবে জোর করে আপনি আপনার ক্ষমতার বলে পেতে পারেন, কিন্তু দিন শেষে সেখানে পাবেন অবহেলা। আর একটা ভালোবাসার মানুষের কাছ থেকে অবহেলা পাওয়াটা কতটা যে কষ্টের, ওই মানুষটাকে জিজ্ঞেস করেন যে মানুষটা এই পথের প্রতীক। এই বর্তমান সমাজে অনেক মানুষ আছে, একসাথে থাকে, একই বিছানায় ঘুমায়, কিন্তু তাদের ভিতর মনের মিল নাই। আর যখন মনের মিল না থাকে, সেখানে কতটা কষ্ট ওই ব্যক্তিটা জানে। তাছাড়া হয়তোবা এই পরিস্থিতি যে শিকার না হয়েছে কেউ এই বিষয়ে বুঝতে পারবে না। জীবনে যা কিছুই করেন, যে মানুষটা আপনাকে ভালোবাসে সেই মানুষটাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন, সেই মানুষটাকে আপনার মনে স্থান দেন, সেই মানুষটাকে নিয়ে স্বপ্ন দেখার চিন্তা করেন। আর যে মানুষটা আপনাকে ভালোবাসে না, সেই মানুষটার কথা ভাইবেন না, সেই মানুষটার কথা ভুলে যান। আপনাকে যে ভালোবাসে সেই মানুষটাকে ধরে রাখেন, মৃত্যুর আগ পর্যন্ত সারা জীবন সেই মানুষটাকে ধরে রাখেন। তাহলে আপনি সুখী থাকবেন, তাহলে আপনি সুখী একজন মানুষ। মানসিক অশান্তি নিয়ে অনেক মানুষ কষ্টে ভুগতেছে, কারণ কি জানেন? তার জীবনসঙ্গী তাকে পরিপূর্ণতা ভালোবাসা দিতে পারতেছে না। যে মানুষটাকে নিয়ে সে স্বপ্ন দেখে, সেই মানুষটা শুধুই অবহেলা করে। আর এর মূল কারণই হচ্ছে একটা, সে জোর করে পেতে চায়। জোর করে কোনো কিছু পাওয়া যায় না রে। কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।